নমস্কার, নিউজ টুডের পর্দায় আপনাদের স্বাগত। আর আপনাদের সঙ্গে রয়েছি আমি বর্ণালী। সরাসরি চোখ রাখবো খবরে। অবৈধভাবে বাংলাদেশি নাগরিকদের অনুপ্রবেশ অব্যাহত রাজ্যে। ফের সোনামুড়া থানা এলাকায় দুই দিনে আটক ছজন। এদের মধ্যে তিনজন ভারতীয় দালালও রয়েছে। বৃহস্পতিবার তাদের আদালতে সোপর্দ করা হয়। বৃহস্পতিবার বিএসএফ সোনামুড়া থানাধীন শ্রীমন্তপুরের শাহাপুর এলাকা থেকে তিনজনকে আটক করে। তাদের মধ্যে দুজন বাংলাদেশি মেয়ে, একজন কিশোরী। আটক করা হয় এক ভারতীয় দালালকে। কি বলছে শোনাচ্ছি।
আর তিনজন লোকরে ডিটেন করে থানাতে এনে জমা দিছে। এর মধ্যে দুইজন মহিলা যারা যাদের মানে পরিচয় জানা গেছে বাংলাদেশি, আর একজন পুরুষ লোক যে ইন্ডিয়ান, সোনামুড়া এরিয়াতে তার বাড়ি। সম্ভবত সে মানে তার সহযোগিতায় সে মানে তারা ইন্ডিয়াতে প্রবেশ করতে পারছে।
অবৈধভাবে অনুপ্রবেশ রাজ্যে অব্যাহত। প্রায় প্রতিদিন কোথাও না কোথাও বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী আটক হচ্ছে। সঙ্গে ভারতীয় দালালদেরও আটক করছে পুলিশ। সীমান্তে এত কড়া নিরাপত্তা ব্যবস্থা থাকা সত্ত্বেও কি করে এত অনুপ্রবেশের ঘটনা ঘটছে ভারতে, প্রশ্ন জনমনে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। দেখতে থাকুন NEWS TODAY.